দিন গর্ভফুল পড়ে না, আটকে যায়, পরবর্তীতে হচ্ছে পচে পচে পড়ে কিংবা বিভিন্ন সমস্যা, ইনফেকশন হওয়া বা এই ধরনের সমস্যা সম্মুখ। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি গাভী দিয়ে আসলে খামার শুরু করেছেন, তো তাদের আসলে কয়েকটি সমস্যার মধ্যে, মেজর সমস্যার মধ্যে একটি সমস্যা বর্তমানে আমি মনে করি যেটা আসলে বাচ্চা দেওয়ার পরবর্তী সময়ে মূলত গর্ভফুল না পড়া, অর্থাৎ গর্ভফুল আটকে যাওয়া। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি কিংবা যারা খামারি তারা কি করতে পারেন এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলে থাকবো। তো আগে যদিও আসলে দেখা গেছে যে বড় গরুতে এই সমস্যাটা হয়েছে, ইদানিং কিন্তু দেশি গরুতেও এই সমস্যাটা আসলে খামারিদের ফেস করতে হচ্ছে। তো যেমন এটা হচ্ছে এরকম হয় যে বাচ্চা দেওয়ার পরে অর্থাৎ 2 দিন 3 দিন গর্ভফুল পড়ে না, আটকে যায়, পরবর্তীতে হচ্ছে পচে পচে পড়ে কিংবা বিভিন্ন সমস্যা, ইনফেকশন হওয়া বা এই ধরনের সমস্যা সম্মুখীন হতে হয়। তো এই বিষয় নিয়ে আসলে আমি বিস্তারিত যে সলিউশন এটা আমি বলে রাখি যে ফার্স্ট টাইম হচ্ছে অনেকে আসলে এই পদ্ধতিটা অবলম্বন করেন যে আসলে বাচ্চা দেওয়ার পরে কুসুম গরম পানির সাথে হচ্ছে চিনি দিয়ে আসলে খাওয়ান। এটাও খুব ভালো একটা পদ্ধতি, আপনার বাচ্চা দেওয়ার পরে এটা দিতে পারেন, মাস্ট বি দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। পরবর্তীতে যদি না হয় তাহলে কি করতে পারেন? পরবর্তীতে আমি বলবো যদি দেখা যায় রাত্রের মধ্যে ডেলিভারি হয়েছে, অর্থাৎ রাত্রে 2টা 3টা কিংবা রাত্র 10টার পরে ডেলিভারি হয়েছে, এক্ষেত্রে তো আপনাদের মেডিসিন আসলে আনা সম্ভব না, এটা পসিবল না। তো এক্ষেত্রে হচ্ছে আপনারা অর্থাৎ রাত্রটা দেখবেন, দেখার পরে সকাল অবধি যদি স্বাভাবিকভাবে গর্ভফুল না পড়ে, এক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে ইউটোনিক কিংবা ইউট্রোফাই বা ইউট্রোকেয়ার এই জাতীয় সিরাপ আছে কিছু, ওইটা হচ্ছে ডাক্তারের পরামর্শক্রমে কিংবা আপনার পার্শ্ববর্তী পশু চিকিৎসকের পরামর্শক্রমে খাওয়াবেন। ওইটা হচ্ছে গরুর ওয়েট কিংবা ওয়েট অনুসারে ওইটা হচ্ছে ডোজ নির্ধারণ করে দিবে। তো এই গেল এক সিস্টেম। পরবর্তী হচ্ছে অনেকগুলার ক্ষেত্রে আবার অক্সিটোসিন যে হরমোন এটাও দেওয়া লাগে, ওইটা আসলে ডাক্তার দেখে নির্ধারণ করবে। তো এইগুলা আপনার 24 ঘন্টা পর্যন্ত প্রযোজ্য। তো এই ক্ষেত্রে যদি না হয় পরবর্তীতে অনেক ডাক্তার কিংবা টেকনিশিয়ান যারা আসলে পশু চিকিৎসার সাথে জড়িত তারা অবশ্যই অনেকে হাত দিয়ে বের করে। তো যদি বের না হয় এক্ষেত্রে হাত দিয়ে বের করে। তো এভাবে হচ্ছে ফার্স্ট টাইম অবশ্যই আপনাদের চেষ্টা করতে হবে 24 ঘন্টার আগ মুহূর্ত পর্যন্ত ইউটনিক বা ইউট্রোফাইন বা এই জাতীয় যে সিরাপগুলো এগুলা দিয়ে, অর্থাৎ গর্ভফুল পড়ার জন্য যে সিরাপগুলো এগুলো আসলে আপনারা অ্যাপ্লাই করতে হবে। আর অবশ্যই অবশ্যই প্রথম বাচ্চা দেওয়ার পরে আপনারা এই টিপসটি অবলম্বন করতে পারেন যে কুসুম গরম পানি পাশাপাশি হচ্ছে চিনি দিয়ে খাওয়িয়ে দেখতে পারেন, অনেক ক্ষেত্রে আসলে কিন্তু সফলতা আসে, পড়ে যায়। আর স্বাভাবিকভাবে যদি দিনে এটা ডেলিভারি হয়, যে দিনের মধ্যে ডেলিভারি হয়েছে, তাহলে আপনারা অবশ্যই ডেলিভারি 1-2 ঘন্টা দেখে যদি না হয় ওই সিরাপগুলো যেগুলো বললাম এগুলো অবশ্যই এনে দিবেন, তাহলে কিন্তু আসলে আপনাদের সমস্যা হবে না। আর আমি বলে রাখি অবশ্য, যদি এই দেখা যায় গর্ভফুলটা ভিতরে থেকে যায়, এক্ষেত্রে পরবর্তী যে সমস্যা হয়, যদিও আসলে পরবর্তীতে ছিঁড়ে ছিঁড়ে বা কিছু কিছু পরে পরবর্তী যে সমস্যাগুলো হয়, যেমন জরায়ুতে ইনফেকশন কিংবা ইনফেকশনাল ডিজিজ, এরকম বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো এগুলাতে মূলত কিন্তু পরবর্তীতে যদি আসলে এগুলা থেকে যায়, বাচ্চা কনসেপ্ট করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু ঝামেলা হতে পারে। অর্থাৎ ইনফেকশন থাকলে আমরা জানি ঝামেলা হতে পারে। আর মাস্ট বি এটা যদি আসলে এরকম সমস্যা হয়, ইনফেকশন হওয়ার কথা। তো এক্ষেত্রে হচ্ছে বাচ্চা দেওয়ার পরে গর্ভফুল না পড়ার পরপরই কিন্তু এই সিস্টেমগুলো অবলম্বন করবেন, অথবা পার্শ্ববর্তী কোনো চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর এটা কিন্তু বর্তমানে আসলে খামারিদের একটা নিত্য নতুন দিনের আসলে একটা ভোগান্তির বিষয়। তো এই বিষয়গুলো আসলে মাথায় রেখে যদি কাজ করেন তো অবশ্যই সলিউশন পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।